আসসালামু আলাইকুম সুপ্রিয় ক্রেতা ভাই বোন বন্ধুগণ, হই হই কাণ্ড আর রই রই ব্যাপার। প্লাস্টিক, মেলামাইন, দস্তা ও সিলভারের পণ্য কিনতে আর যেতে হবে না বাড়ি থেকে দূরে, এখন আপনার বাড়ির কাছেই ইউসুফ ভাইয়ের হরেক মালের গাড়ি থেকে হরেক রকম পণ্য থেকে আপনার প্রয়োজনীয় পছন্দ মতো পণ্য ক্রয় করুন। এখানে পাওয়া যাবে আরএফএল, বেঙ্গল ও নামি দামি কোম্পানির উন্নত মানের প্লাস্টিকের বালতি, গামলা, গোসলের মগ, পানি পান করার মগ,
কাচের মগ, গ্লাস,
বড় বড় জালি এবং বাচ্চাদের বসার আরামদায়ক চেয়ার। এছাড়া 10 টাকা 20 টাকা মূল্যের রয়েছে হরেক রকম আইটেম।
ইলেকট্রিক্যাল কেটলি, ফ্রাই প্যানের তাওয়া, কড়াই অর্ডার দিলে পাবেন চিকেন র্যাক, বড় র্যাক, স্টিলের বড় ট্রে বা সেনি।
সুপ্রিয় ক্রেতা ভাই বোন বন্ধুগণ,
আপনার বাসায় কি পুরাতন মোবাইল সেট রয়েছে? বাসায় ফেলে না রেখে পুরাতন মোবাইল সেট দিয়ে নিয়ে নিন আপনার প্রয়োজনীয় নতুন পণ্য।
এখানে আরো পাবেন মেলামাইনের বাটি, প্লেট, ফিনিশেট সহ বিভিন্ন রকম আইটেম। সেই সাথে স্টিলের ছোট বড় বাটি, প্লেট, আরো আছে মগ ও বিভিন্ন ধরনের চামচ। ও আপা, ও ভাই, আরো আছে ছোট বড় দস্তার কড়াই, সিলভারের হাঁড়ি পাতিল নিতে এখনই চলে আসুন আমাদের প্রচার মাইক লক্ষ্য করে, আর পছন্দের পণ্য কিনে ফিরুন আপনার বাড়িতে। ক্রেতাদের জন্য ভালো মানের পণ্য সেল দেওয়াই আমাদের প্রচেষ্টা।
এখানে পাবেন শরীফ মেলামাইনের প্লেট, বাটি, গামলা। পুরান হাঁড়ি পাতিল বিক্রি করতে পারেন বা পুরান পাতিল দিয়ে নতুন পাতিল নিতে পারেন। নগদ টাকা বা পণ্য দিয়ে মেয়েদের মাথার চুল ক্রয় করা হয়।